নামাজ ইসলামের পঞ্চম রোকনের দ্বিতীয় রোকন, দ্বীন ও ইসলামের ভিত্তি। কুরআন ও হাদিসে অসংখ্য স্থানে নামাজের নির্দেশ দেওয়া হয়েছে। নামাজ এমন একটি ফরজ ইবাদত যার কোনো বিকল্প নেই। একজন অসুস্থ বা মুসাফির ব্যক্তি রোজা না রেখে পরেও রাখতে পারে, একেবারে অক্ষম হলে ফিদিয়া বা কাফফারা দিতে পারে, কিন্তু নামাজের ক্ষেত্রে সে বিধান নেই। প্রাপ্তবয়স্ক হওয়ার পর নামাজ ফরজ। কোনো ওজর না থাকলে পূর্ণ নিয়ম অনুযায়ী দাঁড়িয়ে নামাজ আদায় করতে হয়, তা না হলে বসে, তাও সম্ভব না হলে শুয়ে, তাও যদি সম্ভবপর না হয় তাহলে ইশারায় নামাজ আদায় করতে হয়। কাপড় না থাকলে বিবস্ত্র অবস্থায় নামাজ আদায় করতে হবে, কিন্তু তবুও নামাজ পরিত্যাগের কোনো সুযোগ নেই। যে ব্যক্তি নামাজকে হেফাজত করে, এ নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হবে, দলিল হবে এবং নাজাতের কারণ হবে। যে ব্যক্তি ঠিকভাবে নামাজ আদায় করে না, তার জন্য কিয়ামতের দিন নামাজ নূর হবে না, নাজাতের উপায়ও হবে না। আল্লাহ ইরশাদ করেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি, এবং আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও। সূরা বাকারা আয়াত 238। নামাজ হল আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে সম্পর্ক স্থাপনের বিশেষ মাধ্যম। বান্দা নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলার সম্মান এবং তার আনুগত্য পালনার্থে স্বীয় সম্মানিত অঙ্গগুলো আল্লাহ তাআলার সামনে ঝুঁকায়। এর দ্বারা বান্দা মহামহিয়ান আল্লাহ তাআলার সামনে নিজেকে তুচ্ছ জ্ঞান করার পাশাপাশি সর্বময় ক্ষমতার অধিকারী মহান প্রভুর দাসত্বের প্রকাশ ঘটে। নামাজের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান ও কুফরের ব্যবধান হল নামাজ পরিত্যাগ করা। তিরমিজি। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের জানমাল রক্ষার জন্য তাদেরও আমাদের মাঝে চুক্তির শর্ত হল নামাজ। যে ব্যক্তি সালাত পরিত্যাগ করল সে কুফরি করল। তিরমিজি। অন্য এক হাদিসে এসেছে, কিয়ামতের দিন বান্দার আমলের মধ্যে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। যদি তা সঠিক বলে গণ্য হয় তবে সে হবে কল্যাণপ্রাপ্ত ও সফলকাম, আর যদি তা সঠিক বলে গণ্য না হয় তবে সে হবে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত। ফরজের মধ্যে যদি কোনো ত্রুটি দেখা যায় তাহলে আল্লাহ তাআলা বলবেন, লক্ষ্য করো আমার বান্দার কোনো নফল আমল আছে কিনা, তা দিয়ে তার ফরজের যতটুকু ত্রুটি আছে তা পূরণ করে দাও। অতপর এমনই হবে তার অন্যান্য আমলের অবস্থা। তিরমিজি। কেবল মুনাফিক ফাসিক ব্যক্তিরাই নামাজে অলসতা করে এবং নামাজ ত্যাগ করার মতো দুঃসাহস করে। যে ব্যক্তি নামাজ নষ্ট করে সে তার দিন নষ্ট করে এবং নিজেকে ধ্বংসের মুখে পতিত করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয় আর তিনি তাদের ধোঁকায় ফেলেন। আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোকদের দেখায় এবং তারা আল্লাহকে কমই স্মরণ করে। সূরা নিসা আয়াত 142।